আমাদের ভজন কিংবা সাধনায় কেমন নিষ্ঠা হওয়া আবশ্যক, সাধনার প্রতি আমাদের কেমন নিষ্ঠা হওয়া উচিত, একাগ্রতা কেমন ভাবে হওয়া উচিত। বিভু দেহে হৃদয় বল, একাগ্র হৃদয়ে শরীরে তোমারে নিভে সুখানল। এই সংসারের অনলে দিবানিশি আমাদের হিয়া জ্বলছে, কিন্তু সেই অনল যদি আমরা নির্বাপিত করতে চাই তাহলে একাগ্র হৃদয়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করার কথা মহাজন বলছেন। একাগ্র হৃদয়ে শরীরে তোমারে নিভে সুখানল। এই সুখের অনল নির্বাপিত হবে। স্মরণটা কিভাবে হবে? একাগ্র হৃদয়ে ভগবানকে একাগ্র হৃদয়ে স্মরণ করতে হবে। তাকে দেওয়ার মতো আমাদের কি আছে? সকল কিছুই তো তার সৃষ্টি। এই জগৎ সংসারে আমি যা কিছু পেয়েছি এই সকল কিছুই তো তার, তার জিনিস। তাকে দেওয়ার মতো বাহাদুরি কি আছে গো? ভগবানের প্রদত্ত জিনিস তাকে দেব, এর মাঝে আবার এমন কি বাহাদুরি আছে? নিজের যদি কিছু থাকে ভগবানকে সেটি অর্পণ করার মাঝে আনন্দ রয়েছে। তাহলে আমাদের নিজের কি আছে যে আমরা ভগবানকে প্রদান করব? চলুন আমরা এই নিয়ে একটি চমৎকার লীলা আজ শ্রবণ করি। তৎকালীন সময়ে জয়সিংহ নামে এক রাজা জয়পুর শাসন করতেন। তো উড়িষ্যার রাজা জয়পুরের রাজাকে আমন্ত্রণ করেছিলেন। বলছেন, আপনি একবার কৃপা করে অপার করুণার নিলয় ভক্তবৎসল ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করে যান।
তিনি জগতের নাথ, তিনি অসীম কৃপালু, দয়ার সাগর। তার নিকটে যা প্রার্থনা করা হয় কায় মনোবাক্যে তিনি তাই পূরণ করেন। আপনি কৃপা করে সস্ত্রীক একবার উড়িষ্যায় আসুন, জগন্নাথকে দর্শন করুন আর একটু মহাপ্রসাদ গ্রহণ করে যাবেন। জগন্নাথের মহাপ্রসাদ আপনি একবার গ্রহণ করুন। এটি কেবল প্রসাদই নয়, মহাপ্রসাদই নয়, সাক্ষাৎ ভগবানের কৃপা। ভগবানকে যে ভোগ অর্পণ করা হয় তা স্বয়ং লক্ষ্মী দেবী রন্ধন করেন। পত্র লিখে জয়পুরের রাজা জয়সিংহকে উড়িষ্যার রাজা জানালেন, আপনি কৃপা করে জগন্নাথ দেবীর মহাপ্রসাদ গ্রহণ করে যান। স্বয়ং লক্ষ্মী রন্ধন করেন। পত্রটি পেয়ে জয়সিংহ অবাক হয়ে গেলেন, স্বয়ং লক্ষ্মী রন্ধন করেন। আপনারা যারা পুরীধামে গিয়েছেন আপনারা অবগত আছেন, একটি মাটির হাঁড়ির উপরে আরেকটি মাটির হাঁড়ি রাখা হয়, তারপর আরেকটি মাটির হাঁড়ি রাখা হয়। এইভাবে কয়টি মাটির হাঁড়ি রাখা হয় জানেন কি? সাতটি। সবার উপরের যে হাঁড়িটি সেটি প্রথম রন্ধন হয়। এটি অবাক নয় কি? যদি অগ্নি নিচ থেকে দেয়া হয় তাহলে সবার নিচে যে হাঁড়িটি আছে সেটি তো আগে রন্ধন হওয়ার কথা, তাহলে সবার উপরের যে হাঁড়ি সেটি প্রথম রন্ধন হয়। কি আশ্চর্য! আজও ভগবান তার অপ্রাকৃত লীলাবিলাস করছেন, কিন্তু অজ্ঞানজনিত অন্ধকারে আমাদের চিত্ত আচ্ছন্ন, যার কারণে আমরা উপলব্ধি করতে পারছি না। এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, কিন্তু সেই বাঁশির ধ্বনি আমাদের কর্ণে গোচরিত হয় না। বংশীধারী এখনো বংশী বাজিয়ে আমাদেরকে ডাকছেন, আকর্ষণ করছেন।
আমাদের কর্ণে গোচরিত হচ্ছে না? তার উত্তর দিচ্ছেন শ্রীমদ্ ভাগবতে শুকদেব গোস্বামী পাদ। এই ভবের কোলাহলে, সংসারের কোলাহলে আমাদের কর্ণ দুটি বধির হয়ে গেছে, যার কারণে বংশী বিহারী যে আমাদের ডাকছেন বাঁশির সুরে, সেই বাঁশির সুর আমাদের কর্ণে গোচরিত হচ্ছে না। কেবল আমাদের একাগ্রতা প্রয়োজন। এই ভব সংসারের কোলাহল থেকে মনটিকে একটু একাগ্রতায় আমাদের নিতে হবে। ঠিক এমন ভাবে বাবার হাত ধরে সন্তান মেলায় ঘুরতে গিয়েছে। তো বাবা বলছেন, খোকা আঙ্গুলটা শক্ত করে ধরে রাখবি, দেখ অগণিত লোক, কত কোলাহল, এর মাঝে যদি তুই হারিয়ে যাস বাবা, তোকে খুঁজে পাওয়াটা কঠিন হবে আমার। আঙ্গুলটা শক্ত করে ধরে রাখ। খোকা বাবার আঙ্গুল ধরে বাবার কাছে বায়না করছে, ও বাবা কি সুন্দর নাগরদোলায় আমি উঠব, ও বাবা আমি এটা কিনবো, ও বাবা আমি এটা খাবো, কত কিছু বায়না করছে। বাবা খোকাকে বলছে, আগে পুরো মেলাটা ঘুরে দেখ না বাবা, শক্ত করে আঙ্গুলটা ধর। ঘুরতে ঘুরতে হঠাৎ কখন যে বাবার আঙ্গুল ফসকে খোকা হারিয়ে গেল সে নিজেও বুঝতে পারল না। খোকা হঠাৎ দেখছে তার বাবা তার সঙ্গে নেই, যার আঙ্গুল সে ধরেছিল সে বাবা নেই। চারিদিকে খোকা তাকিয়ে চিৎকার করছে, ক্রন্দন করছে আর ডাকছে, বাবা কোথায় তুমি বাবা? এই অসংখ্য লোকের ভিড়ে এত গোলমাল, এত কোলাহল, এই কোলাহলের ভিড়ে ছোট্ট খোকার ক্ষীণকণ্ঠের আওয়াজ তার বাবার কর্ণে কি যাবে? অজুর দাঁড়ায় কান্না করছে খোকা। এক প্রাজ্ঞ লোক হঠাৎ অবলোকন করলো একটা ছোট্ট খোকা, সে ক্রন্দন করছে আর ডাকছে, বাবা কোথায় তুমি হারিয়ে গেলে? সেই প্রাজ্ঞ লোকটি খোকার কাছে এসে বলছে, তুমি কাঁদছো কেন বাবা? বলছে, আমি আমার বাবার আঙ্গুল ধরে মেলায় এসেছিলাম, কখন যে আমার বাবা হারিয়ে গেলেন আমি তাকে খুঁজে পাচ্ছি না। প্রাজ্ঞ লোকটি তখন চোখের জল মুছে দিয়ে বলছে, খোকা, এত লোকের ভিড়ে তোমার ক্ষীণ কণ্ঠের আওয়াজ তোমার বাবার কানে কি পৌঁছবে? তুমি কি ভাবছো? তুমি কি তোমার বাবাকে হারিয়ে কেবল ক্রন্দন করছো? তুমি যতটা না তোমার বাবাকে হারিয়ে ক্রন্দন করছো, চিন্তা করছো, তার চেয়ে অধিক ক্রন্দন করছেন তোমার বাবা তোমাকে হারিয়ে। তোমার বাবাকে তোমায় ডাকতে হবে না, তোমায় দৌড়াতেও হবে না, তুমি একটা জায়গায় দাঁড়িয়ে থাকো, তোমার মনটাকে একাগ্র রাখো, আর তোমার এই কর্ণ, তোমার এই কর্ণ দুটি সেই ডাকটি শ্রবণ করার জন্য একাগ্র রাখো। দেখবে তোমার বাবা তোমার খুঁজে তোমাকে ডেকে ডেকে তোমারই কাছে আসছে। ছোট্ট খোকা একটা জায়গায় দাঁড়িয়ে রইল। একটু আগে সে মেলায় প্রবেশ করে তার বাবাকে কত কিছু বলেছে, কিন্তু এই মেলায় বিভিন্ন জায়গায় এখন সে দৃষ্টি দিচ্ছে, কিন্তু কোনো কিছুর প্রতি তার দৃষ্টিটা একাগ্রভাবে নিবদ্ধ হচ্ছে না। তার দৃষ্টিটা কেবল এখন সেই জায়গায় নিবদ্ধ হওয়ার জন্য একাগ্র রয়েছে, তার বাবা কখন তাকে ডেকে আসছে, তার বাবাকে দেখার জন্য। তার কর্ণ দুটিতে এখন আর কোনো গোলমাল যাচ্ছে না, এত কোলাহলের মাঝেও কোনো শব্দ তার কানে যাচ্ছে না। তার কর্ণ দুটি কেবল সেই ডাকটা শোনার জন্য বেকুল, তার বাবা কখন ডাকবে খোকা। অনুভব করুন, হৃদয় দিয়ে গল্পটিকে অনুভব করুন। তার বাবা ছুটতে ছুটতে এদিক ওদিক হঠাৎ খোকাকে দেখতে পেলেন। খোকা দেখছে তার বাবা পাগলের মতো ছুটে আসছে। খোকা কোথায় হারিয়ে গেলে বাবা, এই আয় আয়। খোকা তার বাবার কোলে ছুটে গেল। বাবা তাকে কোলে তুলে কেঁদে কেঁদে বলছেন, কোথায় হারিয়ে গেলে বাবা? আমি তোকে হারিয়ে কত কান্না করছি, কত খুঁজছি। আমরাও ভবের মেলায় হারিয়ে গেছি, এই ভব সংসারের মেলায় আমরা হারিয়ে গেছি গো। জগতের পিতা কৃষ্ণ কামনা বাসনা হৃদয়ে থাকার কারণে এটা খাবো ওটা খাবো, এই কিনবো ওই কিনবো, এই হৃদয়ে কামনার কারণে পিতার সঙ্গে আমাদের সম্পর্কটা একটু দূরত্ব চলে গেছে। আমরা আমরা পিতার নিকট থেকে দূরে সরে এই ভবের মেলায় হারিয়ে গেছি আমরা।